Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবম পে স্কেলের সর্বশেষ খবর 2024। জনপ্রশাসন মন্ত্রণালয় চলতি মাসে দাবিসমূহ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। হ্যাঁ ভিউয়ার্স, 23শে আগস্ট 2024 এই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে। তো এই প্রতিবেদনে কী লেখা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে দেখুন, জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন জরুরি হয়ে পড়েছে। 1973 সালের প্রথম পে স্কেল হতে চলতি পে স্কেল 2015 পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যায় যে 5 বছর অন্তর অন্তর পূর্বের পে স্কেলগুলো জারি হয়েছে। নবম পে স্কেলের সর্বশেষ খবর 2024। তো এখানে দেখুন, চলতি অর্থ বছর পর্যন্ত 8 বছর চলমান থাকলেও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ও সরকারের সদ্য চিন্তার অভাবে এখনও পর্যন্ত পে স্কেল বা নবম জাতীয় পে স্কেল নবম জাতীয় বেতন ভাতাদি আদেশ জারি করা হয়নি। প্রাথমিকভাবে স্বাধীন গণমাধ্যম কমিশন করার কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভেবেছি। এর রূপরেখা কী হবে সেটা সাংবাদিকের সঙ্গে আলোচনা করে ঠিক করব। পে স্কেল কেন জারি করার সময় হয়েছে? দেশের বাজারে পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। চলতি অর্থ বছরেও দেশের বাজারে মূল্যস্ফীতি 10.18 ছাড়িয়েছে। প্রতি বছর 5% হারে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। হিসাবে দেখা যায় যে প্রতি বছর যে হারে মূল্যস্ফীতি বা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সে হারে বেতন বৃদ্ধি হয় না। তাই দ্রব্যমূল্যের সাথে বেতন ভাতাদি এখন সঙ্গতিপূর্ণ নয়। তাছাড়া চলতি বছর দ্রব্যমূল্য 50% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তাই পে স্কেল জারি হওয়া আবশ্যক হয়ে পড়েছে। এবছর কি পে স্কেল জারি হবে? দ্রব্যমূল্যের গতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের আশা জাতীয় পে কমিশন গঠন করে একটু সুরাহা হবে। এটি হচ্ছে সরকারি কর্মচারীদের আশা। তো মহার্ঘ ভাতা যদি প্রদান করা না হয়, নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনায় ডুবে যাবে। তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপর 50% মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখনও পর্যন্ত নতুন সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। তবে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ আভাস পাওয়া গেছে, তাই বলা যায় যে চলতি বছর সরকার থেকে কোনো একটি ঘোষণা আসবে। তো ভিউয়ার্স, এই মূলত বিষয় যে চলতি বছর আপনাদের নতুন নবম জাতীয় পে স্কেল যেটির জন্য আপনারা অপেক্ষা করছেন সেই বিষয়ে মূলত একটি আপডেট আসতে পারে, এমনই জানিয়েছে উপদেষ্টারা। তো এই ছিল মূলত আজকের ভিডিও যে নবম জাতীয় পে স্কেল আসার সম্ভাবনা কতটুকু এবং 50% হারে আপনাদের যে মহার্ঘ ভাতা এটিও ঘোষণা আসতে পারে যতদিন না পর্যন্ত নবম জাতীয় পে স্কেল মঞ্জুর হচ্ছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এরপরে আমি আরও একটি ভিডিও দেব যেখানে বলা থাকবে যে নবম পে স্কেলের সম্ভাবনা, বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রগতি কী হচ্ছে, এই বিষয়ে আমি এরপরে আরেকটি ভিডিও দেবো এই ভিডিওর পরে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।